এই লোকটি যখন বাইরে আসে, বাইরে এসে দেখে তার নিজের গাড়ি রুদ্রে মোমের ডোক গলতে লাগে। এই কাণ্ড দেখে তো লোকটি খুবই অবাক হয়ে যায়। আর সে যখন বাইরে আসে, সে দেখে তার শরীর রুদ্রে জ্বলে যাচ্ছে। আর এই দেখে লোকটি দৌড়ায় তার ভাইয়ের কাছে যায়। তখন তার ভাই বলতাছে, তুই বাইরে কেন গেলি? তোর কি মরার শখ হয়েছে নাকি? তখন লোকটি বলতাছে, ভাইয়া, এই রহস্য সমাধান করতে যেতে হবে আমাকে। তখন তার ভাই দৌড়ে গিয়ে তাকে একটি ম্যাজিক্যাল ছাতা এনে দেয় আর বলে, এই ছাতার ভিতরে থাকলে তোকে কোনো রোদ জ্বালাতে পারবে না। আর এই ছাতা নিয়ে সে চললো মৌলানা সাহেবের কাছে এই সমস্যার সমাধান করতে। আর যাওয়ার পথে দেখে সোলার প্লেট গুলো গলে গলে পড়ছে। এই কাণ্ড দেখে সে বলতাছে, সোলার প্লেট গুলো রোদের কারণে চলে, সেগুলি গলে গলে পড়তাছে। আর তখন হাঁটতে হাঁটতে এই লোকটির দাদাভাইয়ের কাছে চলে আসে। এই লোকটি এসে বলতাছে, দাদাভাই তাড়াতাড়ি চলুন, মৌলানা সাহেবের কাছে যাব, এই রহস্য সমাধান করতে হবে। তার দাদাভাই বলতাছে, হ্যাঁ হ্যাঁ চল মৌলানার কাছে যাই। তখন তারা দুইজন চলে আসলো মৌলানা সাহেবের কাছে। এসে বলতাছে, মৌলানা সাহেব, এত গরমের রহস্যটা কি? তখন মৌলানা সাহেব বলতাছে, এটা হয়েছে আল্লাহর একটি গজব, আমি তোমাদেরকে সবকিছু খুলে বলতাছি।
কিন্তু তার আগে এই সুন্দর ছবিটিকে যদি তুমি মন থেকে ভালোবেসে থাকে, এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাংলাদেশ থেকে হলে লাইক করবে, ইন্ডিয়াতে হলে সাবস্ক্রাইব করবে।
আসলে আমরা দিন দিন অনেক পাপ কাজ করতেছি। পাঁচ ওয়াক্ত আজান দেওয়া সত্ত্বেও কেউ নামাজ পড়তে আসে না।